Hello friends, back to my channel. তো আজকে আমি কোথায় গিয়েছি অবশ্য টাইটেল থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। তো আজকে আমরা তামিলে মেলা দেখতে গিয়েছিলাম। তো বছরে একবার এই বড় মেলাটা এখানে বসে। তো প্রত্যেক বছরে আমরা যাই, যত বছর ধরে আমরা এখানে আছি, তো প্রত্যেক বছর এখানে আমরা যাই। তো অনেকটা সময় কেটে যায় এখানে গিয়ে, বেশ ভালো লাগে। তো যেহেতু এখানে কোনো মেলা টেলা বসে না, আর একটা বড় একটা মেলা বসে এখানে, তো আমরা এখানে গিয়ে টাইম পাস করি, বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এবার আর গরম পড়েছে, কি বলবো, প্রচুর গরম পড়েছে। আর গরমের মাঝখানে আবার লোকের ভিড়ে গিয়ে মেলাটা দেখা একটা মানে বহুত কষ্টকর একটা ব্যাপার। যাই হোক, তো এবার দেখো, কত সুন্দর করে ডেকোরেট করেছে। আর এখানে দেখো বাজি ফুটিয়েছিল। আর এখানে আমরা মানে এটা হচ্ছে গেট, তো আমরা গেটের এখানে দাঁড়িয়ে তোমাদেরকে শেয়ার করছি। তো ভিতরে যাব কি করে সেটাই ভাবছি, কত লোক হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে চার্চটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খ্রিস্টানের। তো এখানে অনেক বিয়েও হয়, আর ভিতরটা বেশ সুন্দর। তো তোমাদের কাছে আজকে আমি শেয়ার করলাম না। তো দুদিন আছে এই মেলাটা। তো আমি কাল মানে আজকে শনিবার হচ্ছে, তো কালকে হচ্ছে রোববার। তো আমি গিয়ে ভিতরটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে এক সপ্তাহ ধরে মানে মেলাটা এক সপ্তাহ ধরে বসেনি, দুদিন বসেছে মেলাটা। এর আগে তামিলের কি কি মানে অনুষ্ঠান অনুষ্ঠান আছে এগুলো হচ্ছে, আমরা যাইনি, কারণ কথাটা বুঝতে পারি না বলে তো যাইনি। আর মেলাটা বেশ ভালো লাগছিলো বলে আমরা চলে গেছিলাম মেলা দেখতে। আর এখানে গিয়ে বেশ ভালোই লাগছিলো, কিন্তু গরমের মাঝে তো আর কি ভালো লাগবে বলো, এত মানে গরম পড়েছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার।